Hello friends, Supriya's ব্লগে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? মামার বাড়ি। আমার মামার বাড়ি। আমার সাথে আমি, মা আর আমার অঙ্কুশ বেটা। দেখো ও কতক্ষণ হেঁটেছিল, এখন বলছে আমি হাঁটতে পারছি না দিদুন, আমাকে কোলে নাও। তো কোলে উঠে ও কী বলছিল জানো? আহ কি শান্তি। তো এত দুষ্টু, একটু হাঁটতে যায় না রাস্তায় কোলে করে। তোমরা বলো যে এত বড় হয়ে গেছে, এখন কি কোলে নিয়ে রাস্তা চলাচল করা যায়? হাঁটবে না। এখন আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে। এখানে কোনো বাস নেই এখন, এই টাইমে আসে না, তো অটো করেই বা টোটো করেই যাব। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, একটা টোটো, অটো, বাস কিচ্ছু নেই। দেখো শুনশান রাস্তা। পেলাম অনেকক্ষণ পর অটো, যাচ্ছি আর মনে মনে খুব আনন্দ, মামা বাড়ি মামা বাড়ি।
আর মামা বাড়ি যাওয়ার কথা বললেই তো মনটা ভালো হয়ে যায়, তাই না বলো? একটা আলাদাই আবদার, বলে না, কথায় আছে তো, মামা বাড়ির আবদার বলে কথা। মনটা কিন্তু ছটফটই করে। যখনই ছোটোবেলায় মা বলতো কালকে মামা বাড়ি যাবো, রাত্রেবেলা কিন্তু আর ঘুম হতো না, কখন যাব কখন যাব। সেই ভোরবেলা উঠে মোটামুটি অন্য সময় সকালবেলা উঠতে চাইতাম না, আর যেদিন যাওয়ার কথা বলতাম উঠে যেতাম। কিন্তু মামা বাড়ি বলতেই একটা আলাদা ভালোবাসার জায়গা, সেটা সবার ক্ষেত্রে। তো দেখো অটো করে চলে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, মনে যেন রাস্তাই শেষ হচ্ছে না। এটা আমার পুরো চেনা জায়গা, কারণ এখানেই তো আমি পড়াশোনা, আমার মামা বাড়ি আর আমার নিজের বাড়ি বেশি দূরত্ব নয়। লোকে বলে মেয়েদের দুটো বাড়ি হয়, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, কিন্তু আমার তিনটে বাড়ি, একটা বাপের বাড়ি, একটা শ্বশুর বাড়ি, একটা হচ্ছে মামার বাড়ি। তার কারণটা কি জানো? তার কারণটা আমি ছোটোবেলা থেকেই মামার বাড়িতে থেকেই পড়াশোনা করেছি, তার জন্য। তো দেখো আমরা এখানে নেমে পড়লাম অটো থেকে, এখান থেকে আবার টোটোতে করে যাব, কারণ অটো আর ওদিকটা যাবে না। আর এখান থেকে কিছু বাড়ির তার মামা বাড়ির জন্য কিছু মিষ্টি নেব, মামার বাড়ি ভাই বোন আছে, এদের জন্য কিছু খাবার নেওয়া হবে। আর সেই চেনা দোকান, এখানে আমরা কম্পিউটার ক্লাস সেরে এখানে চলে আসতাম কচুরি খেতে, দারুণ বানাতো কিন্তু। আর আমার ছেলে টানাটানি করছে, বলছে মা মেলায় যাবো মেলায় যাবো, কিন্তু মেলা ও ভাবছে কি মেলায় ঘুরতে গেছি। এই দেখো এইটা আমার খুব চেনা জায়গা, চেনা চেনা জায়গা যখন আবার আসে মনটা আলাদাই আনন্দ লাগে।
মামা বাড়ির জন্য খাবার দাবার নেওয়া হয়ে গেছে, এখন আবার আমরা টোটোতে উঠলাম, ওখান থেকে যাব চাপাতলা। নামটা খুব মজার, তাই না?
I was born to be free.
টোটো থেকে নেমে পড়লাম। এখান থেকে আবার ফাইনালি চলেই আসলাম। রাত হয়ে গেছে আর মামি এগুলো ফলগুলো কাটবে, তার জন্য ধরছে। আজকে কীর্তন দেবে বাড়িতে। আর আমি তো এসেই মোটামুটি ফুলের মালা গাঁথা শুরু করে দিয়েছি, বাড়িতে পুজো হবে বলে। খুব একটা আনন্দ, এক্সাইটেড, বিশাল একটা ব্যাপার। মামা বাড়িতে এসেছি অনেকদিন পর। এইটা আমার সবচেয়ে প্রিয় ঘর, এই ঘরটাই আমি থাকতাম। এখানে অনেক স্মৃতি, পড়াশুনো। আমার দিদা তো এখন বেঁচে নেই, আমার দিদার সাথে অনেক সময় কাটিয়েছি এখানে। আর এখানে কীর্তন শুরু হয়ে গেছে।
আর পরের দিন দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার আয়োজন। আমার মামি রান্না করেছে চিকেন কষা, তারপরে ইলিশ মাছের ঝোল, শাক, আর একটা কী করলো, একটা পাঁচ মেশালে একটা তরকারি করেছে। আমার ছেলে চিকেন খাচ্ছে, আর এই দেখো আমি বসে খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি তোমাদেরকে নিয়ে আসলাম আমার মামাদের জমি দেখাতে। এই দেখো সব সবজি চাষ করা আছে, এগুলো সব আমার দুই মামাই চাষ করে।
সবজি,
এটা পটলের জমি, পাশে ওই দেখো ফুলকপি, তার পাশে ধানের জমি।
ফুলকপি, ওটা ধান,
এখানে ছোট ছোট চারা উঠেছে, এটা ফুলকপি, এখনও বড় হয়নি। এগুলো সব আমার মামাদেরই জমি।
এটা হচ্ছে নিম গাছ। চারাগুলো এখনো ছোট ছোট।
কিছু করবি না ভাই। এই দেখো একটা কাঁঠাল গাছে এখনো কাঁঠাল আছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো এখানটায় একটা মুকুল এসেছে। তো আমার ঘরটা এত ঠান্ডা, সত্যি কথা বলতে এত ভালো লাগছে, ঘুম পেয়ে যাচ্ছিলো, তাও তোমাদেরকে ভিডিও দিচ্ছিলাম।
এটা হচ্ছে ছোট মামার বাড়ি। সবাই দুপুরবেলা শুয়ে রয়েছি, খোলামেলা ঘর।
আর আমার মা তো ঘুমিয়েই গেছে, আর আমার ছেলেও ঘুম ঘুম ভাব, বলছে হাই।
এ দেখো মামি।
তো মামা বাড়িতে 3 দিন খুব মজা করেই কাটলো। তো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। দেখো স্টেশনে চলে আসলাম, মামাও আছে, মামা আমার ছেলের সাথে, এটা আমার বড় মামা আমার ছেলের সাথে দেখো খুনসুটি করছে। তা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।